পনেরো বছর যাবৎ উপজেলা চেয়ারম্যান, আমি গত দুই বছর যাবৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এই দুই বছরে বানাইল ইউনিয়নের বন্টনের সত্তর লক্ষ টাকা তিনি বানাইল ইউনিয়ন থেকে নিয়ে অন্য জায়গায় দিয়েছেন। পাঁচটা টিবল এই বছরে বানাইল ইউনিয়নের জন্য ছিল, আমাকে জেলে পাঠিয়ে সেই পাঁচটা টিবল অন্য জায়গায় নিয়ে দিয়েছেন। একটা টিয়ার কাবিকা ছিল, সেটি নিয়ে অন্য জায়গায় দিয়েছেন। আপনারা আমাকে পাঠিয়েছিলেন আপনাদের অধিকার আদায় করার জন্য। যেই ব্যক্তি আমার এই বানাইল ইউনিয়নকে দেখতে পারে না, বানাইল ইউনিয়নের থেকে ভোট নিয়ে তিনি পাশ করে আজকে বানাইল ইউনিয়নের মানুষের জন্য বরাদ্দকৃত টাকা তিনি এখান থেকে সরিয়ে নিয়ে আত্মসাৎ করে, সেই ব্যক্তি আবার এমপি হওয়ার জন্য নির্বাচনে দাঁড়িয়েছেন। বানাইল ইউনিয়নবাসীর কাছে আমি করজোড়ে অনুরোধ করতে চাই, এই ব্যক্তিটা যেন বানাইল ইউনিয়নের মানুষের কোনো ভোট না পায়। আপনি ভোট কাকে দিবেন আমি বলবো না, কিন্তু যে আমার বানাইল ইউনিয়নবাসীকে ঠকিয়েছেন, বানাইল ইউনিয়নের অধিকার তিনি হরণ করেছেন, তাকে বানাইল ইউনিয়নবাসী বর্জন করবে, এটাই আমি আপনাদের কাছে আহ্বান জানাই। যদি কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি এই উপজেলা চেয়ারম্যানকে বানাইল ইউনিয়নের কোন বাসিন্দা যদি ভোট দেয়, আমি মনে করব ওই ব্যক্তি বানাইল ইউনিয়নের রাজাকার। নিজ এলাকার কাজ যে চায় না, যে ব্যক্তি এখান থেকে টাকা নিয়ে গেল তাকেই যদি আবার ভোট দেয়, সেই ব্যক্তি এলাকার ভালোবাসে না। ওনার সাথে আমার ইউনিয়নের কিছু লোক দৌড়াইতেছেন, তাদের পরিচয়টা আপনাদেরকে দেই। এমপি মহোদয় এখানে বসে আছেন, আমাকে এমপি মহোদয় পাঁচ লক্ষ টাকার কাজ দিয়েছিলেন, আমি সেই রাস্তাগুলো করেছি। রাস্তা কিভাবে করেছি? এক বছরে চল্লিশটা রাস্তা করেছি বানাইল ইউনিয়নে। সব টাকা সরকারি বরাদ্দ করতে পারি নাই, আমার টাকা আমাকে ওখানে দিতে হয়েছে। এমপি মহোদয়কে ডাইরেক্ট তারা বলছে, আমরা আপনার দল করি, যদি মামুনকে টাকা বরাদ্দ দেন আমরা আপনার সাথে থাকবো না। এমপি সাহেব বিপদে পড়ে গেছেন, ওনার দলের লোক কোন দিকে যাবেন উনি, সব দিকে তো সামাল দিতে হয়। ওনাদের কথা এমপি সাহেব শুনলেও ওনারা কিন্তু আজকে এমপি সাহেবের পিছনে নাই। এরা হলো মুনাফিক। এদের কাছে বরাদ্দ দিলেও তারা রাস্তার কাজ না করে ওই টাকা তাদের পকেটে ঢুকায়। যে সমস্ত ব্যক্তি ওই উপজেলা চেয়ারম্যানের পিছনে ঘুরতেছে, তাদের কথা শুনে যদি কেউ ভোট দেন, তারা চূড়ান্ত ধোকা দিবে আপনাদেরকে। তাদেরকে ওই উনি যদি এমপি হতে পারেন, ওই বরাদ্দের টাকা যারা আজকে নির্বাচন করতেছে তাদের পকেটে ঢুকবে। আপনার রাস্তা দিয়ে আপনি শুকনা যেতে পারবেন না, ওই গলা পানি সাঁতরে আপনাকে যেতে হবে। ওনাকে বলে দিন, বিভিন্ন জন দিয়ে আমাকে ফোন করাচ্ছে, আমাকে মুখ বন্ধ করতে বলতেছে, আমার গর্দান চলে গেলেও আমার মুখ বন্ধ হবে না। এরকম জালিম যে বানাইল ইউনিয়নের অধিকার কেড়ে নিয়েছে, যে আমাদের বরাদ্দ কেড়ে নিয়েছে, তাকে ভোট দেবে না, তাকে বাংলাদেশ শূন্য করে পাঠাতে হবে। আমি সকলকে সেই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে।